ম্যানচেস্টারে এক বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আজ এবং আতঙ্কিত স্থানীয়রা বলছেন যুদ্ধ লেগে গেছে। গ্রেটার ম্যানচেস্টারের একটি শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাউন্ড নর্থ ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের এনিস ক্লোজ এলাকায় বিশাল কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছে। Greater Manchester Fire and Rescue Service জানিয়েছে, আগুন কয়েকটি ভারী যানবাহনে যানবাহনকে পুড়িয়ে ফেলেছে এবং কাছাকাছি থাকা বেশ কিছু বাড়ি খালি করে দেওয়া হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখছেন। এবং এটি কিন্তু আজ সকালে ম্যানচেস্টারে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের কিছু দৃশ্য। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন তারা আগুন লাগার পর একাধিক বিস্ফোরণের শব্দ শুনেছেন। এমনকি একজন স্থানীয় বাসিন্দা আতঙ্কে আতঙ্কে তাকে বলতে শোনা শোনা গেছে যে মনে হয়েছিল তারা কোনো যুদ্ধের মধ্যে আছে কিংবা ম্যানচেস্টারে যুদ্ধ লেগে গেছে। প্রত্যক্ষদর্শীরা নানানভাবে আজকের ঘটনার বর্ণনা দিয়েছেন। তারা তাদের মধ্যে একজন স্থানীয় বাসিন্দা লিসা জানিয়েছেন, রবিবার সকালে এতগুলো বিস্ফোরণের শব্দ শুনে তার ঘুম ভেঙে গেছে। মনে হচ্ছিল পুতিন তাদের উপর, অর্থাৎ রাশিয়া তাদের উপর হামলা চালিয়েছেন। বেশ কয়েকদিন ধরে কিন্তু এই গুঞ্জনটি প্রায় শোনা শোনা যাচ্ছিল, যে কারণে ম্যানচেস্টারে আজকে এই যে ফায়ারের ঘটনা, এটি আসলে ম্যানচেস্টারবাসীদের মধ্যে এক ধরনের আতঙ্কের তৈরি করেছে। এদিকে Greater Manchester Fire and Rescue সার্ভিসের একজন মুখপাত্র বিষয়টি নিয়ে জানিয়েছেন, রবিবার তেইশ ফেব্রুয়ারি সকাল আটটা পনেরো মিনিটে কিছু পরে ম্যানচেস্টারের এনিস ক্লোজ এলাকায় ভারী যানবাহনের আগুন নেভাতে গ্রেটার ম্যানচেস্টারের বিভিন্ন স্টেশন থেকে দশটি ফায়ার ইঞ্জিন মোতায়েন করা হয়। ফায়ার ক্রুরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করছে, যদিও এখনও আগুন নিয়ন্ত্রণে আসার কোনো বিষয়ে এখনও কোনো আপডেট দেওয়া হয়নি। নিরাপত্তার জন্য আশপাশের বেশ কয়েকটি বাড়ি খালি করা হয়েছে, লোকজনদের সরিয়ে নিয়েছেন এবং পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসও ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। যদিও এখন পর্যন্ত হতাহতের কোনো খবর জানানো হয়নি। বিবিসি, মেট্রো বা স্কাই নিউজ, স্কাই বর্তমানে এটি ব্রেকিং নিউজ আকারে যাচ্ছে। ফায়ার সার্ভিসের স্থানীয়দের সতর্ক করে জানিয়েছেন যে দরজা জানালা বন্ধ রাখতে এবং এই যে এলাকাটিতে আগুন লেগেছে সেই এলাকাটি এড়িয়ে চলার জন্য তারা বলছেন। সকাল এগারোটার দিকে ফায়ার সার্ভিস জানায় আগুনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণে এসেছে, যদিও এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এই এ সংক্রান্ত আপডেট কোনো তথ্য আসলে আবারও আপনাদের জানিয়ে দেওয়া হবে। Runner TV, London.